আজ বৃহস্পতিবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মে, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদেরকে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন। সকাল আটটার মধ্যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল, আপনার শরীরের ওজন যত তার সাথে দশ গুণ করে তত গ্রাম ছোলার ডাল আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা ডোনেট করে আসুন সকাল আটটার মধ্যে। বা দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল নর্মাল জল ঢেলে দিয়ে আসুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি। আর এই তিন গুরু প্রাপ্তির মাধ্যমেই আমাদের নিজেদেরকে আমরা ধন্য ধন্যা করতে পারি। বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষা, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। শরীরের ওজন বৃদ্ধি করে থাকে এই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু এখান থেকে মাত্র তেরো চোদ্দ দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক, ঝগড়া, অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না। চিরস্থায়ীভাবে সম্পর্ক কিন্তু তাদের সাথে নষ্ট হয়েই যেতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এ বিষয়ে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা এবং সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যারা দীর্ঘদিন আগে কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করেছিলেন ভিন রাজ্যে বা বিদেশে, সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে অতিরিক্ত আর্থিক মুনাফা অর্জন করতেই পারেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস বা রিয়েল এস্টেটের কাজ করেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। নতুন নতুন আইডিয়াসগুলিকে পরীক্ষামূলকভাবে ট্রায়াল দেওয়ার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আজ অবশ্যই আপনাদের উচিত যে কঠোর কায়িক পরিশ্রম করা। এমন ভালো দিনে পরিশ্রম বেশি করলে ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন হয়ে অতিরিক্ত কিছু পুরস্কার কিন্তু আপনাদেরকে জ্ঞাপন করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ আপনার তরফে বিশেষ কিছু না করে অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দিনটি দুর্দান্ত।